উপস্থিতি, যে কথা বলছিলাম যে এই সুদ যখন আপনার আমার হয়ে যাচ্ছে, তো সুদে আমরা মনে করি অর্থ আমাদের বৃদ্ধি পায়, বেড়ে যায়। আমরা বিশ্বাস করি, আমরা মনে করি বাহ্যিকভাবে যে সুদ লেনদেন করে আমার টাকা বাড়ছে। আমি 20 লক্ষ টাকা ব্যয় করছি, বিনিয়োগ করেছি, প্রতি মাসে লাখে 1000 টাকা করে আসছে, তাহলে তো আমার লাভ হচ্ছে। এটা আমাদের বাহ্যিক দিক। কিন্তু ইসলাম বলছে না, মূলত টাকা বাড়ে না। সুদ নিষিদ্ধ করে, সুদ অবৈধ ঘোষণা করে আল্লাহ রাব্বুল আলামিন 7টি আয়াত নাজিল করেছেন। সূরা বাকারা 275, 276, 278, 279, 80, সূরা আলে ইমরান 130, সূরা রুম 39। এই 7টি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুদ নাকচ করেছেন। তার মধ্যে একটি আয়াত সূরা বাকারা 276 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকা, দান করলে সম্পদ বৃদ্ধি পায় আর সুদ লেনদেন করলে সম্পদ কমে যায়। সম্পূর্ণ উল্টো। আমাদের সামাজিকতায় আমরা চাক্ষুষ যা দেখি, আল্লাহ তার উল্টো কথাটা বললেন আমাদের দৃষ্টিতে। আমরা জানি দান করলে টাকা কমে যায়। ধরুন এই নির্মাণাধীন মসজিদ 50,000 টাকা দিলাম, তাহলে আমার ক্যাশ থেকে 50,000 টাকা কমে গেল। এটা আমরা দেখি বাস্তবতাই যে আমার 50,000 টাকা কমে গেল। আবার এই 50,000 টাকা আমি দান না করে আমি 50,000-এ মাসে 1,000 টাকা করে লাভ নিয়ে আমি বিনিয়োগ করলাম, তাহলে প্রতি মাসে আমার 1,000 টাকা করে লাভ হচ্ছে 50,000 টাকা। তাহলে আমার টাকা আরো বাড়ছে, সুদ দিলে বাড়ছে, আর দান করলে টাকাটা কমে গেল। এটা হলো আমাদের স্বাভাবিক দৃষ্টিকোণ। কিন্তু আল্লাহ বলছেন না, তোমরা দান করলে সম্পদ বৃদ্ধি পায়, বেড়ে যায়, আর সুদ খেলে সম্পদ কমে যায়। এটা আমার ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। সূরা বাকারা 176 নম্বর আয়াত। আপনি যেই বিশ্লেষণ করেন না কেন, যেভাবেই বিশ্লেষণ করেন না কেন, আপনি যতই বিশ্লেষণ করেন না কেন, আপনার বিশ্লেষণ মিথ্যা। আল্লাহ রাব্বুল আলামিনের কথাই সত্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই চ্যালেঞ্জ ছুড়েছেন যে সিদকা ওয়াদলা, সততা এবং ন্যায় নিষ্ঠায়, ন্যায় পরায়ণতায় এই বিধান পরিপূর্ণ, এতে কোনো সন্দেহ নেই। আপনার বিশ্লেষণের ত্রুটি, আপনার বুঝে ত্রুটি। কিভাবে আল্লাহ দান করলে সম্পদ বাড়াবেন, সুদ খেলে কমাবেন কিভাবে, এটা তার দায়িত্ব, কিন্তু কমবে এটাই স্বাভাবিক। দান করলে সম্পদ বাড়বে এটাই স্বাভাবিক, কিভাবে হবে এটা আপনার আমার জ্ঞানের বাইরে। একজন মমিন যদি মনে করি দান করলে সম্পদ কমে যায়, একজন মমিন যদি মনে করি সুদ খেলে সম্পদ বেড়ে যায়, তাহলে তার ইমানে ঘাটতি রয়েছে।
মুমিনের 6টি গুণাবলী সূরা বাকারার শুরুতেই যে বলা হয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্য যা দেখা যায় না এগুলোর প্রতি ঈমান আনা। এটা হচ্ছে মুমিনের একটা বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দান করলে সম্পদ বাড়ে, সুদ খেলে সম্পদ কমে। এটা অদৃশ্য জিনিস, এটা বিশ্বাস করা একটা ঈমানের অঙ্গ, এটাও একটা ঈমান, এটা মেনে নেওয়া একটা ঈমান। আপনি মানতে পারলেন না মানে আপনার ঈমানে ঘাটতি আছে, দেখা যায় না কিভাবে হয়, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। হতে পারে যে আপনি সুদ খেয়ে 10 বছরে কোটি টাকা ইনকাম করেছেন, 1 কোটি টাকার মালিক। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা অসুখ আপনাকে দিলেন যে চিকিৎসা বাংলাদেশে হয় না, একাধিকবার বিদেশ যেতে হয়েছে, 2 লক্ষ টাকা খরচ হয়েছে আপনার। 1 কোটি টাকা ইনকাম করেছিলেন, 2 কোটি টাকা খরচ হয়ে গেছে আপনার। তাহলে দেখেন সম্পদ কমে গেছে। আর আপনি দান করেছিলেন, আপনার বড় একটা অসুখ আপনার জন্য বরাদ্দ ছিল, আল্লাহ রাব্বুল আলামিন দানের বিনিময়ে অসুস্থতা দূর করে দিলেন, বাদ দিয়ে দিলেন, অসুস্থতা কাটায় দিলেন দানের বিনিময়ে। তাহলে আপনার সম্পদটা সেফ হয়ে গেল, আপনার সম্পদটা খরচ নিয়ন্ত্রণে চলে আসলো। খরচ হতো, অসুখটা হয়ে কয়েক লক্ষ টাকা খরচ হতো, আল্লাহ অসুখটা মিটিয়ে দিলেন দানের বিনিময়ে। তাহলে আপনার ওখানে টাকা বেড়েছে আর এখানে টাকা কমেছে। কিন্তু এগুলো তো আপনার আভ্যন্তরীণ জিনিস, এগুলো আপনি আমি চোখে দেখতে পাবো না। মানুষ এমন একটা জীব যে আমরা যেটা চোখে দেখি এটাকে বিশ্বাস করি, আড়ালে যা হয় সেটা আমরা বিশ্লেষণ করি না। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো নিয়ন্ত্রণ করেন, এগুলো মেনে নিতে হবে, বিশ্বাস করতে হবে। সূরা রুম 39 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা সুদে লেনদেন করার সময় মনে করো যে সম্পদ বাড়ে, কিন্তু আমি আল্লাহর দৃষ্টিতে সম্পদ কমে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা মনে করো মানুষ হিসাবে যে সম্পদ বাড়ছে আমার সুদে লেনদেন করার জন্য, কিন্তু আমি আল্লাহর নিকটে সম্পদ কমে যাচ্ছে তোমার। কিভাবে কমছে তিনি জানেন, কিন্তু মেনে নিতে হবে, এটাই ঠিক। এরপরে ইবনে মাজাতে একটি হাদিস এসেছে, 2279 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুদ লেনদেনের মাধ্যমে, সুদ খাওয়ার মাধ্যমে সম্পদ বাড়ে না, বরং কমে থাকে। আল্লাহ বলছেন এ কথা, রাসূল বলছেন এ কথা, তারপরে একজন মুসলিম সুদ ছাড়তে পারি না, কি দিয়ে বিশ্লেষণ করবেন? আবু দাউদ।